বিমান দুর্ঘটনায় মৃত প্রাক গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এবং আজই প্রাক্তন মুখ্যমন্ত্রী শেষকৃত্য, মরদেহ হস্তান্তর করা হচ্ছে পরিবারের হাতে। রাজকোটের সিভিক হাসপাতালে মন্ত্রী ঋষিকেশ প্যাটেল বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হবে এবং রাজকোটে সম্পন্ন হবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর শেষকৃত্য। দুর্ঘটনার পরপর শুধু তাই না, একের পর এক যাত্রীর যেভাবে মৃত্যু হচ্ছে, শুধুমাত্র একজন যাত্রীর মিরাকেল এবং তার বরাত জোরে রক্ষা পাওয়া এবং দুশো একচল্লিশ জন যাত্রীর মৃত্যু হচ্ছে, তার মধ্যে রয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। বৃহস্পতিবারই দুর্ঘটনা কবলে পড়ে, কিন্তু একজন যাত্রীর প্রাণ বাঁচে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর দেহ আপাতভাবে পরিবার হাতে পেয়েছে। একটু ছবিও দেখাই চেষ্টা করি সেই ভয়ানক বিমান বিপর্যয়। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর দেহ ইতিমধ্যে পরিবার হাতে পেয়েছে। একটু বিস্তারিত জানবো, ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী ইন্দ্রাণী রয়েছে আমার সঙ্গে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ইন্দ্রাণী সঙ্গে আবারও যোগাযোগ করব তিন দিনের মাথায়। ইতিমধ্যেই যে দেহ প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর, তার দেহ পরিবার হাতে পেয়েছে। শুধু তাই না, ড্রিম লাইনার এই বিমানের যে দুর্ঘটনা, দুশো একচল্লিশ জনের প্রাণ গিয়েছে, যার মধ্যে রয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তার দেহ হাতে পেয়েছে পরিবার, শেষকৃত্য হবে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা। আরও একবার ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী,
দেখো, বিজয় রূপানী যিনি আহমেদাবাদের অভিশপ্ত বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন, তার ছবি সেদিনই প্রকাশিত হয়েছিল যে বিজয় রূপানী তিনি ফ্লাইটে বসে আছেন এবং যেটা ফ্লাইট দুর্ঘটনার পর এক যে দুশো একচল্লিশ জন মারা গিয়েছিলেন তার মধ্যে বিজয় রূপানীও ছিলেন এবং তার দেহ আজকে দেওয়া হবে এবং শেষকৃত্য সম্পূর্ণ রাজকীয় মর্যাদা সম্পন্ন হবে।
হুম হুম
ইতিমধ্যে বিজয় রূপানীর পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে গুজরাটের রাজকোটে তার শেষকৃত্য সম্পন্ন হবে, গান্ধীনগরে নয়।
হুম
গান্ধীনগর গুজরাটের রাজধানী এবং সেখানে কিন্তু বিজয় রূপানীর একটি বাড়ি আছে, সরকারি আবাসন, কিন্তু সেখানে বিজয় রূপানীর শেষকৃত্য সম্পন্ন হবে না।
হুম
শরীর নিয়ে যাওয়া হবে, পার্থিব শরীর সেটিকে নিয়ে যাওয়া হবে রাজকোটে এবং সেখানে সম্পূর্ণ সরকারি মর্যাদায় বিজয় রূপানীর শেষকৃত্য সম্পন্ন হবে।
হুম হুম
তার পরিবার পরিজন ইতিমধ্যেই কিন্তু রাজকোটের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন এবং তার পরিবারের বেশ কয়েকজন ইতিমধ্যেই হাসপাতালে পৌঁছেছেন দেহ হস্তান্তরের জন্য এবং বিজয় রূপানীর এই শেষকৃত্যে উপস্থিত থাকবেন গুজরাটের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিশিষ্ট ব্যক্তিরা এবং রাজনৈতিক নেতারা।
হুম হুম
তোমাকে জানিয়ে রাখবো, বিজয় রূপানী গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সংঘ ঘনিষ্ঠ অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অত্যন্ত ঘনিষ্ঠ নেতা ছিলেন এবং বিজয় রূপানীর হাত ধরে কিন্তু গুজরাটে বিজেপির উত্থান ঘটেছিল।
হুম হুম
তারপরে বিজয় রূপানীর সাথে অমিত শাহ সম্পর্ক অত্যন্ত ভালো ছিল এবং তারই ফলশ্রুতিতে বিজয় রূপানীকে গুজরাটের মুখ্যমন্ত্রী করা হয় বলে সূত্রের খবর।
ঠিক। হুম
এবং বিজয় রূপানী অত্যন্ত দক্ষ একজন সংগঠক ছিলেন।
হুম
কোভিডের সময়কালে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠে, তার জন্য তার মুখ্যমন্ত্রিত্ব পদ হারাতে হয়, এমনকি দল তাকে পুনরায় টিকিট পর্যন্ত দেয়নি বিধানসভা নির্বাচনে।
হুম
এই সমস্ত কিছু নিয়ে তার পরিবারের ক্ষোভ রয়েছে, কিন্তু সেই কারণে গান্ধীনগরে তার শেষকৃত্য সম্পন্ন হবে না। রাজকোটে তার যে প্রাক্তন বাসস্থান বা যেখানে তিনি জন্মেছেন এবং বড় হয়েছেন বা তার রাজনৈতিক জীবন যেখান থেকে শুরু হয়েছে, সেই জায়গাতেই তার শেষকৃত্য আজ সম্পন্ন হবে পূর্ণ মর্যাদায়।
হুম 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 একদমই ইন্দ্রাণী, একটু সঙ্গে থাকো, কারণ এই ডিএনএ ম্যাচিং এর পর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে তিনি লন্ডনে মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন এবং মেয়ের কাছে যাওয়া হলো না, তার আগেই এই দুর্ঘটনা। সব মিলিয়ে রূপানী পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে মরদেহ এবং আজ শেষকৃত্য। কি বলছেন বিজয় রূপানীর ছেলে এবং তার স্ত্রী অর্থাৎ পুত্রবধূ, একবার শুনবো।
मैं इतना कहना चाहूँगा कि मेरे पिताजी श्री विजय भाई रूपाणी ने अपने पचास पचपन साल के राजकीय और सामाजिक सफ़र में कहीं लाखों करोड़ों ज़िंदगियों को छुआ है और उन सभी नागरिकों और कार्यकर्ताओं के फ़ोन द्वारा, मैसेजेस द्वारा और यहाँ पे स्वयं वो पधारे हैं हमें सांत्वना देने के लिए, हमारे साथ कंधे से कंधा मिलाकर खड़े हैं, उन सभी का मैं खूब आभार प्रकट करता हूँ। हमारे परिवार को जो प्रेम चाहिए वो हमें लोगों से मिला है और उनकी जो पापा के जो कार्यों की जो जो सुवास हैं वो आज पूरे गुजरात में महक रही हैं और उसी की वजह से आज काफ़ी लोग दुखी हैं। तो उन उन उन, उन सभी को उन सभी को मैं प्रणाम करना चाहूँगा और।
We all are finding it extremely difficult to go through these days. We are experiencing overwhelming grief and agony. He has worked tirelessly, selflessly throughout his forty years of career and has helped and touched numerous people and helped them in their time of difficulty. We as a family are also would like to mention that we are thinking of each and every one who's lost a loved one, and we would like to share your grief and pain as well.